নমস্কার বন্ধুরা, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি গুড়ের পায়েস। এটি একটা খুব সুস্বাদু রেসিপি। দেখুন আমি এই রেসিপিটি কিভাবে বানাই, তাহলে রান্নায় চলে।
প্রথমে আমি গ্যাসটি অন করে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি 500 500 করে 1 লিটার মতো রেড কাউ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি ওই 1 লিটার দুধের মধ্যে আমি কাপ মেপে আমি 2 কাপ মতো, 2 কাপের একটু কম আমি জল দিয়ে দিলাম। এবার এই কাপের মাপে আমি 2 কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এর মধ্যে ঘি আর তেজপাতা দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে চালটিকে মাখিয়ে নেব। এবার কতগুলো এলাচ নিয়েছি, আমি একটু হামালদিস্তায় থেতো করে নিচ্ছি। আমাদের থেতো হয়ে গেছে, দুধটা ফুটতে লেগেছে। এবার আমি এর মধ্যে এলাচগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়ব। দুধটি ফুটছে, এবার আমি চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজু কিশমিশ আমি একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার
আমি এই কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, এই কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম।
আমি নেড়ে দিচ্ছি।
চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়তে থাকবো চারি সাইড। আমি অপর বাটিতে একটু আমুল দুধ গুলে করে নিলাম। এবার আমি খেজুরি গুড় দিয়ে দিচ্ছি, ঝোলা গুড়। চালটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ঝোলা গুড় দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিচ্ছি। আমি মিষ্টিটা এখনই চেক করে নেব কতটা মিষ্টি হলো। এবার যে দুধটা আমি গুলে রেখেছিলাম ওই দুধটি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল করে রাখবো, পরে আবার এটাকে টেনে নেবে।
এবার ফুটছে, তার মানে আমার পায়েসটি হয়ে গেছে।
এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।